বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। Nature & Tech BD channel এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে বা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহফুজ আলম। তো আজকের ভিডিওটি হচ্ছে NTRCA এর সম্পর্কিত এবং বর্তমানে আসলে NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তি চলমান রয়েছে, সবাই কম বেশি অবগত রয়েছেন। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আসলে অনেক কিছুই নতুনত্ব চলে এসেছে। তো তার ভিতরে একটু অন্যতম যেটি বলা হয়ে থাকে যে সনদের মেয়াদ ৩ বছর থাকবে। তো সেটি যদি এটি আসলে এখন পর্যন্ত শতভাগ কার্যকরী হয়েছে কিনা আমরা আসলে শিওর না। তারপরও বলবো যদি এটি কার্যকরী করি তাহলে এখানে যে ১ লক্ষের কাছাকাছি শূন্যপদের সার্কুলার দেওয়া হয়েছে সেটি তো কোনোভাবেই ফিল আপ হওয়ার মতো না। এখানে কিন্তু প্রায় ৫০,০০০ প্লাস শূন্যপদ পুনরায় থেকেই যাবে। তো এটি সম্পর্কে যতদূর জানি যে প্রার্থীরা যখন এটি নিয়ে যখন আন্দোলন করে, যখন অফিসের সামনে NTRCA কার্যালয়ের সামনে গিয়েছিল, তখন কিন্তু প্রার্থীদের আশ্বাস দেওয়া হয়েছিল যে এটি শুধুমাত্র ফেসবুকে পাবলিশ হয়েছে যে সনদের মেয়াদ অনলি ৩ বছর। কর্তৃপক্ষ কার্যকরভাবে এরকম কোনো নির্দেশনা বা এরকম কোনো রুলস কখনো করেনি, এরকমটাই বলা হয়েছে। তো আমরা আসলে সামনে দেখতে যাচ্ছি যে সনদের মেয়াদ আসলেই ৩ বছর করা হয় নাকি আজীবনের জন্য। তো আমরা মনে করি সনদ প্রার্থীর একটি অর্জন, এটি সারা জীবনই থাকা উচিত বা আজীবনই থাকা উচিত। দেন হচ্ছে যেটি নিয়ে আসলে বেশি কথা হচ্ছে যে শুরুতেই আমরা কনফিউশনে ছিলাম যে ১৭তম নিবন্ধনে যারা পাশ করবে, ১৭তম নিবন্ধন আপনারা সবাই জানেন যে ২০২০ সালে সার্কুলার হয়েছিল, যে সময় যখন কিনা প্রার্থীদের বয়স অনেকেরই ৩৩ বা ৩৩ প্লাস বা ৩২ এরকমটা ছিল। তো সেই ২০২০ সালের যেই ১৭তম নিবন্ধনের সার্কুলার সেটি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হওয়া দেন হচ্ছে রেজাল্ট পাবলিশ হতে হতে ২০২৪ সাল লেগে গিয়েছে, অর্থাৎ প্রায় ৪ বছরের মতো সময় লেগে গিয়েছে। তো এখন যখন প্রার্থীরা অ্যাপ্লাই করেছিল বা আবেদন করেছিল তখন কিন্তু প্রার্থীদের বয়স ৩৫-এর মধ্যে ছিল। এখন এই ৪ বছর পরে যখন সেই পরীক্ষা সম্পন্ন হলো তখন প্রার্থীদের বয়স ৩৫ ওভার হয়ে গিয়েছে। তো এ দায়ভার কোনো ক্রমেই প্রার্থীদের না, এটি সম্পূর্ণ NTRCA বা গভর্নমেন্ট তাদেরকেই নিতে হবে। যদি কোভিডের কথা বলা হয়, কোভিড-19-এর কথা বলা হয়, তো কোভিড-19-এর কারণে ২ বছর হয়তো বা ১.৫-২ বছরের মতো প্রায় সার্কুলারই অফ ছিল বা বন্ধ ছিল। তো আমার কথা হচ্ছে সেই ১৭তম নিবন্ধনের পরীক্ষা যদি কোভিড-19-এর কারণে হয়তো স্থগিত ছিল, তো সেটি তো ১.৫ বছর ২ বছর পর হওয়ার কথা, সেটি কেন এই সম্পন্ন হতে বা প্রার্থীরা সার্টিফিকেট পেতে কেন ৪ বছরের মতো লাগবে? তো বাকি যে এক্সট্রা ২ বছর গেল, এই ২ বছরের দায়ভার তো কোনোভাবেই প্রার্থীদের না।
আমরা বারবার শুনে আছি যে NTRCA অফিসে লোকবল কম, জনবল কম, তাদের স্পেস নেই, পরীক্ষা নেওয়ার মতো পর্যাপ্ত জনবল নেই, সফটওয়্যার নেই, দেন হচ্ছে তাদের প্রোগ্রামার নেই। তো এই তাদের নেই, এটা সেটা নেই, এ দায়ভার তো আসলে কোনোভাবেই প্রার্থীদের না। 35+ প্রার্থী যারা রয়েছে, ইনফ্যাক্ট আমি বলবো শুধু 17তম নিবন্ধনে পাশ করা 35+ না, টোটাল এ পর্যন্ত 35+ যারা রয়েছে প্রত্যেককেই সুযোগ দেওয়া উচিত। Because আমরা মনে করি টিচার যত বেশি সিনিয়র হবে তার পড়ানোর কোয়ালিটি বা পড়ানোর গুণ তত বেশি বেটার হয়। তো সেক্ষেত্রে এবং সারা বাংলাদেশি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আসলে শূন্যপদের অত্যাধিক সংখ্যা রয়েছে। সেই শূন্যপদ পূরণ করার জন্য প্রার্থীদের অবশ্যই উচিত যে NTRCA কর্তৃপক্ষের অবশ্যই উচিত যে, তো আমরা মনে করি আসলে শুধুমাত্র 17তম নিবন্ধনের না, সমস্ত 35+ প্রার্থীদেরই আসলে সুযোগ দেওয়া উচিত এবং এটা নিয়ে প্রার্থীরা সংগ্রাম করে আসছে। তো দেখি যে আসলে এখন পর্যন্ত এটি আসলে স্থগিত রয়েছে, যে আদালত থেকে সঠিক কোনো মীমাংসা আসে নাই। তো আমরা ধারণা করে নিচ্ছি যে এই আদালতের রায় প্রার্থীদের পক্ষেই যাবে, এটিই যাওয়া উচিত। তো এই ছিল ভিডিওর বিষয়বস্তু। এছাড়া যারা আসলে শূন্যপদ দেখতে যাচ্ছেন বা শূন্যপদ কীভাবে দেখবেন, তারা এই ngi.teletalk.com.bd এখানে যেতে পারেন। আপনারা দেখুন, টাইপ করুন ngi.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যেতে পারেন। এখানে গেলে দেখুন রিক্রুটমেন্ট সাইকেল 5, তো এখানে আপনারা ক্লিক করার মাধ্যমে দেখুন লিস্ট অফ ভ্যাকান্ট পোস্টস, এখান থেকে আপনারা সহজেই যেতে পারেন। এই যে ইনস্টিটিউট ডিস্ট্রিক্টস, বরিশাল দিলাম আমরা, বরগুনা দিলাম। দেন হচ্ছে আপনি যেই উপজেলার কোটা দেখতে যাচ্ছেন বা যেই পদ দেখতে যাচ্ছেন, যেমন আপনি যদি উপজেলা দেখতে চান তাহলে উপজেলা এখানে লিখুন, নাম লিখুন। যেমন আমরা এখানে লিখলাম বেতাগী উপজেলা। ওকে, তো বেতাগী উপজেলা যতগুলো মাদ্রাসা হোক, স্কুল হোক, কারিগরি প্রতিষ্ঠান হোক, সবগুলো লিস্টই কিন্তু এখানে দেখাবে। এখন মনে করুন যে আপনি উপজেলা না, আপনার নিজস্ব সাবজেক্টে কতগুলো ফাঁকা আছে দেখতে যাচ্ছেন। যেমন আপনার সাবজেক্ট যদি হয় থাকে ফিজিক্স, আচ্ছা ফিজিক্স কিন্তু আলাদা কোনো সাবজেক্ট না, এখন কিন্তু ফিজিক্যাল এডুকেশন যেটি সেটির জন্য তারপর আপনি ফিজিক্স দেখুন, সাথে চলে আসবেন। এই দেখুন ফিজিক্স বা কেমিস্ট্রি, অর্থাৎ যেটি কিনা ফিজিক্যাল এডুকেশন। আর অনলি ফিজিক্স এটি শুধুমাত্র টেকনিক্যাল প্রতিষ্ঠান যেগুলো সেখানে আসলে অনলি ফিজিক্স রয়েছে। এছাড়া জেনারেল হলে সেখানে ফিজিক্স কেমিস্ট্রি মিশ্রিত অবস্থায়, অর্থাৎ ফিজিক্সের হোক কেমিস্ট্রি হোক, ভৌতবিজ্ঞানের প্রার্থী হিসেবে তিনি অ্যাপ্লাই করে থাকবেন, অ্যাপ্লাই করতে পারবেন। তবে প্রার্থীদের মনে রাখতে হবে যে ভৌতবিজ্ঞানে প্রার্থী হিসেবে আপনাকে অ্যাপ্লাই করতে হলে যাদের সনদে অনলি ফিজিক্স লেখা রয়েছে তারা কিন্তু আসলে এই জেনারেলের যে ভৌতবিজ্ঞান সেখানে অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আপনার নিবন্ধন 2015-র পূর্ব হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি এই অনলি ফিজিক্স হোক বা ভৌতবিজ্ঞান হোক সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। কারণ হচ্ছে তখনকার নিবন্ধনে বলাই ছিল সব ধরনের প্রতিষ্ঠানের জন্য এটি প্রযোজ্য, কিন্তু 2015 সালের পর নিবন্ধন টেকনিক্যাল এবং জেনারেলের জন্য আলাদা হয়ে গিয়েছে। সেক্ষেত্রে ভৌতবিজ্ঞানের জন্য আলাদা এবং টেকনিক্যালের জন্য আলাদা নিবন্ধন হয়েছে। তো 2015-র পরে যারা তারা কিন্তু একই নিবন্ধন দিয়ে জেনারেল এবং কারিগরিতে যেতে পারবেন না, কিন্তু 15 সালের পূর্বে যারা তারা কিন্তু আসলে এটি এক ধরনের নিবন্ধন দিয়ে সমস্ত জায়গায় তারা বিচরণ করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা এই শূন্যপদ দেখতে পারবেন। আর আবেদন হয়তো এখনও শুরু হয়নি, অচিরেই শুরু হবে। তো এই ছিল আমাদের ভিডিওর বিষয়বস্তু। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.